একদিন একটি অরেঞ্জ কালারের বিড়াল ছানা মরুভুমি দিয়ে দৌড়াচ্ছিল। তখন সে একটি মজাদার বিস্কুট খুঁজে পায়। বিস্কুটটি খুঁজে পেয়ে বিড়াল ছানাটি অনেক খুশি হয়। বিস্কুটটি সে অনেক মজা করে খাচ্ছিল। এমন সময় একটি দুষ্টু মেয়ে তাকে দেখে ফেলে এবং তার দিকে ঘুরে দাঁড়ায়। দুষ্টু মেয়েটি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিড়াল ছানাটির বিস্কুট খাওয়া ভাল করে দেখছিল। দুষ্টু মেয়েটিকে দেখে বিড়াল ছানাটি অনেক ভয় পায় এবং দৌড়ে পালাতে চায়। তাই দেখে দুষ্টু মেয়েটি অনেক জোরে হাসে। তখন বিড়াল ছানাটি মরুভূমিতে পড়ে যায়। এটা দেখে দুষ্টু মেয়েটি আরও জোরে হাসতে থাকে। তখন বিড়াল ছানাটি তার সুপার পাওয়ার প্রয়োগ করতে থাকে। সুপার পাওয়ার প্রয়োগ করে বিড়াল ছানাটি নিজেকে একটি টাকার বলে রূপান্তর করে। তখন দুষ্টু মেয়েটি সেটা চুপচাপ দেখতে থাকে। টাকার বলে রূপান্তর হবার পর বিড়াল ছানাটি এই ভেবে হাসতে থাকে যে দুষ্টু মেয়েটি এখন তাকে আর কিছু বলবে না। কিন্তু দুষ্টু মেয়েটি এগুলো দেখে আরও জোরে হাসতে থাকে এবং অনেক বেশি রেগে যায়। রেগে গিয়ে বিড়াল ছানাকে ভয় দেখাতে থাকে। কিন্তু তখন বিড়াল ছানাটি তার কাছে থাকা পিস্তল বের করে এবং দুষ্টু মেয়েটিকে মেরে ফেলার হুমকি দেয়। বিড়াল ছানার কাছে পিস্তল দেখে দুষ্টু মেয়েটি অনেক ভয় পায়। ভয় পেয়ে অনেক জোরে চিৎকার দেয় এবং এক দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। তখন বিড়াল ছানাটি আনন্দে হাসতে থাকে। আর এভাবেই বিড়াল ছানাটি দুষ্টু মেয়ের হাত থেকে বেঁচে যায়। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দেখতে পেজটিকে ফলো করে রাখুন। ভিডিওগুলি লাইক এবং শেয়ার করুন। কমেন্ট করে আপনাদেরও মতামত প্রকাশ করুন।